Hey guys, welcome back to my YouTube channel. Guys, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ডিএলএস চব্বিশের আপডেটের পর থেকে আমাদের ডিএলএস গেম থেকে কোন কোন প্লেয়ার রিমুভ হয়ে গেছে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে যে সকল প্লেয়ারদেরকে আপনাদের দেখাবো এই সকল প্লেয়ার ব্যতীত অন্য কোনো যদি প্লেয়ার আপনাদের জানা থেকে থাকে যেগুলো ডিএলএস গেম থেকে রিমুভ হয়ে গেছে, তাহলে সেই প্লেয়ারটির নাম অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ তাদেরকে জানা আমার খুবই জরুরি। তো দেখতে থাকুন ভিডিওটি।